Welcome to Atharva crack competition. কেমন আছো সবাই? ভালো প্রিপারেশন করো, পরীক্ষা আর কিছুদিন বাকি আছে, তাই যত পারো এমসিকিউ প্র্যাকটিস করে যাও, দেখে যাও, যত পারো এমসিকিউ দেখে যাও। এইটাই পরীক্ষাতে পঞ্চাশটা জিকে সলভ করতে তোমাকে হেল্প করবে, ঠিক আছে? তো আমাদের চলছে হচ্ছে ten thousand general awareness P S C food S I এর জন্য, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে সেট নাম্বার সেভেন। এর আগে ছটা সেট করে দিয়েছি এবং ছটা সেটের মধ্যে এক থেকে পাঁচ পর্যন্ত সেটের পুরো পিডিএফ কোয়েশ্চেন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, যদি না নাও নিয়ে নেবে। আর এটা সাত নম্বর চলছে, তো ছয় থেকে দশ হয়ে গেলে ওইটারও আমি ইয়ে এমসিকিউ গুলো দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, ছ নম্বর সেটের এই কোয়েশ্চেন্সগুলো আলোচনা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এগুলো সব আমি ছ নম্বর সেটের মধ্যে করে দিয়েছি। আজকে হবে এখান থেকে বিমস্টেক থেকে এগারো নম্বর কোশ্চেন বলছে বিমস্টেকের সদস্য নয় এই চারজনের মধ্যে কোনজন? তো আবার প্রথমে দেখি বিমস্টেকের ফুল ফর্ম দেখি। বিমস্টেকের ফুল ফর্মের মধ্যে এই উত্তরটা লুকিয়ে রয়েছে, ঠিক আছে? দেখো কি বলি, বিমস্টেকের পুরো নাম হচ্ছে B for Bay of Bengal, Bay of Bengal, Bay of Bengal, I দিয়ে ইনিশিয়েটিভ, ইনিশিয়েটিভ ফর, এম দিয়ে মাল্টি, এস দিয়ে sectoral, and E for economical, economical, C for cooperation, সমঝে? তো এই হচ্ছে তোমার বিমস্টেকের পুরো নাম আসে কিন্তু। এর হেডকোয়ার্টার হচ্ছে, এর হেডকোয়ার্টার ঢাকাতে রয়েছে, বাংলাদেশের রাজধানী ঢাকাতে রয়েছে। স্থাপিত হয়েছে ইয়ার নাম যদি মানে ইয়ার যদি বলো নাইনটিন নাইনটি সেভেনে, ঠিক আছে? তো সব প্রশ্ন পরীক্ষা মানে যে বিমস্টেক থেকে যাই হোক না কেন তুমি আনসার করতে পারবে। এবারে আসি সদস্যের মধ্যে। সদস্যের মধ্যে দেখো যে বে অফ বেঙ্গল রয়েছে, তো বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগরের আশেপাশে যেই দেশগুলো রয়েছে সেই দেশগুলোই হচ্ছে বে অফ বেঙ্গলের বে অফ বেঙ্গলের কি বলে তোমার সদস্য। তার মধ্যে ইন্ডিয়া তো হবেই ইন্ডিয়া, দেন হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ, তারপরে হবে শ্রীলঙ্কা, তারপরে কি হবে বলতো শ্রীলঙ্কা, তিনটে হলো মায়ানমার, হ্যাঁ মায়ানমার, মায়ানমারের সাথে আরেকটা দেশ আছে যদিও বে অফ বেঙ্গলের সাথে তার কোনো কানেকশন নেই, সে দেশটার নাম হচ্ছে থাইল্যান্ড। ওকে, এবার ভারতবর্ষ ইন্ডিয়াতে এসছে, ইন্ডিয়ার সাথে সাথে আরো দুজন এসছে, যদিও সেই দুটো দেশের সাথে আহ যেমন হচ্ছে একটা হচ্ছে নেপাল, দুই নম্বর হচ্ছে ভুটান। দেখো ভুটান আর নেপালের এর দুটোই হচ্ছে কিন্তু ল্যান্ড লক কান্ট্রি, তার মানে এদের মধ্যে কোনো কিন্তু সমুদ্র উপকূল নেই, কিন্তু যেহেতু ভারতবর্ষ এসছে, বাংলাদেশ এসছে, তাই তাদের সাথে সাথে ইন্ডিয়া, এই তোমার নেপাল এবং ভুটান এসছে। তো এই কটা হচ্ছে তোমার তোমার কি বলে বিমস্টেকের সদস্য। তাহলে সদস্য নয় কে সবাই আছে, মালদ্বীপ নয়। মালদ্বীপ নয় তার কারণ মালদ্বীপ হচ্ছে ভারত মহাসাগরে পড়ে, ভারত মহাসাগর, ভারত মহাসাগরে মরে। আর হচ্ছে মালদ্বীপের রাজধানী বলতো মালে, নিউজে ছিল কিন্তু খুব কিছুদিন আগে, পড়ে যাবে মালদ্বীপ সম্পর্কে। মালদ্বীপ থেকে মালদ্বীপ থেকে আমাদের আহ লাক্ষা একটা তোমার চ্যানেল রয়েছে, এইট ডিগ্রি চ্যানেল, ঠিক আছে। তো মালদ্বীপ এবং মালদ্বীপ এবং লাক্ষা এই আইল্যান্ডটা পৃথক হয়েছে আট ডিগ্রির মাধ্যমে, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে তেহরি এই হাইড্রো পাওয়ার কমপ্লেক্সটা, হাইড্রো পাওয়ার কমপ্লেক্স মানে হচ্ছে জলবিদ্যুৎ প্রকল্প, এটা কোন রাজ্যে রয়েছে? এটা রয়েছে হচ্ছে তোমার ভাগীরথী নদীর মধ্যে। আমরা জানি ভাগীরথী নদী এইভাবে আসে, উপর থেকে হচ্ছে কার সাথে মিশে অলকানন্দা আসে, তারপরে সৃষ্টি করে এই জায়গাটার নাম হচ্ছে দেবপ্রয়াগ, দেবপ্রয়াগ, ওকে। আর এটার নাম হচ্ছে ভাগীরথী, ভাগীরথী। আর এটা হচ্ছে অলকানন্দা, এই নদীটার নাম অলকানন্দা। অলকানন্দা ভাগীরথী নদীর মিলনস্থল, মিলন নদী হচ্ছে কি গঙ্গা। তাহলে এই পুরো জায়গাটাই হচ্ছে উত্তরাখণ্ডে, আর এই ভাগীরথীর তীরেই অবস্থিত, ভাগীরথীর ওপরেই অবস্থিত তেহরি ড্যাম, ড্যাম মানে বাঁধ, তেহরি বাঁধ অবস্থিত ভাগীরথীতে। তাহলে তেহরি এটা অবস্থিত হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যের মধ্যে। আর এটা হচ্ছে তোমার গঙ্গোত্রী হিমবাহ থেকে ভাগীরথী সৃষ্টি হয়েছে, মিলেছে দেবপ্রয়াগে। এই পুরো এখানকার এই যে পোর্শনটা পাঁচটা প্রয়াগ এবং হচ্ছে চারটে ধাম সম্পর্কে আমি সেট নাম্বার টু তে বলেছি, তোমরা যদি না দেখো অবশ্যই দেখবে। সেট নাম্বার টুটা ভীষণভাবে একে একে সুন্দর করে আমি দেখানো আছে ওই জায়গাটাতে। পরের প্রশ্ন বলছে কোন নেতা সি আর ফর্মুলা দান করে, মানে সি আর ফর্মুলা দেন। C R formula, C R formula, C R হচ্ছে চক্রবর্তী রাজা, তাহলে চক্রবর্তী রাজা গোপালাচারী তিনি হচ্ছেন সি আর ফর্মুলা দিয়েছেন। এই চক্রবর্তী রাজা গোপালাচারী সম্পর্কে যদি বলা হয়, তিনি হচ্ছেন শেষ, ভারতের শেষ গভর্নর, এক এক নম্বর পয়েন্ট। দু নম্বর হচ্ছে একমাত্র একমাত্র ভারতীয় গভর্নর, একমাত্র ভারতীয় গভর্নর, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল, মনে থাকবে। তারপরে আর কি মনে রাখবে, প্রথম ভারতরত্ন প্রাপক, প্রথম ভারতরত্ন প্রাপক, সালটা বলে দেই উনিশশো উনিশশো চুয়ান্ন, উনিশশো চুয়ান্ন সাল, ঠিক আছে। তো আরো দুজন পেয়েছেন সি আর গোপালাচারীর সাথে, যদি জানো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কিন্তু অবশ্যই জানিও কমেন্ট বক্সে যে গোপালাচারীর সাথে আরো দুজন কে ভারতরত্ন শেয়ার করেছিল প্রথম বছর, তিনজন পেয়েছিল টোটাল, মনে থাকবে। আচ্ছা, সি আর দাস হচ্ছে চক্রবর্তী, এটা হচ্ছে তোমার চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস আলিপুর বোমা মামলা থেকে কাকে বাঁচিয়েছিল, কাকে উদ্ধার করেছিল? অরবিন্দ ঘোষকে। অরবিন্দ অরবিন্দ ঘোষ তাকে বাঁচিয়েছিল আলিপুর বোমা মামলা থেকে, ঠিক আছে। তিলক সম্পর্কে আমি ডিটেলস বলেছি ছ নম্বরে, ছ নম্বর সেটটা দেখবে কিন্তু, ছ নম্বর সেটাকে ডিটেলস বলেছি তিলক সম্পর্কে, অনেক কিছু বলেছে। পরের প্রশ্ন বলছে ব্ল্যাক ফুট ডিজিজের জন্য দায়ী দূষক পদার্থটির নাম কি? ব্ল্যাক ফুট ডিজিজের জন্য দায়ী, ব্ল্যাক ফুট তোমরা জানো, ব্ল্যাক ফুট মানে হচ্ছে পায়ের তালু, হাতের তালুতে কি হয়, কালো কালো ছোপ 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 পড়ে যায়, সেইটা হয় আর্সেনিক দূষণের জন্য। এবার এই যে আর্সেনিক, এইটা হচ্ছে ভৌম জলস্তরের মধ্যে, জলের মধ্যে পাওয়া যায়, যে মাটি থেকে যে জল ওঠে সেই জলের মধ্যে আর্সেনিক পাওয়া যায়, সেই জল খেলে ব্ল্যাক ফুট আমাদের ডিজিজ হতে পারে আর্সেনিক দূষণের ফলে। এইবার সেই জন্য পশ্চিমবঙ্গ মানে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ যে জায়গাটাতে অবস্থান রয়েছে, তো পশ্চিমবঙ্গের ভৌমজলে প্রচুর পরিমাণে আর্সেনিক রয়েছে। তো এবার জল যদি নাও খাই, সেই জলের মাধ্যমে সেচ কার্য করা হয় যে ধান, তাতেও কিন্তু আর্সেনিক যেতে পারে। এই ধান খেলে আমাদের ধানের মাধ্যমে চাল খেলে সেই আর্সেনিক যাওয়ার সম্ভাবনা প্রচুর থাকে। তাই একটা ধান ইয়ে করা হয়েছে, রিসার্চ করা হয়েছে, আহ সেই ধানটা হচ্ছে তোমার নাম বলছি মুক্তশ্রী। এটা কি মুক্ত, কি মুক্ত, মুক্তশ্রী ধান। এটা হচ্ছে আর্সেনিক রেজিস্ট্যান্স, আর্সেনিককে ধারণ করে না, আর্সেনিককে ধারণ করে না মুক্তশ্রী ধান, মনে রাখবে কিন্তু, আর্সেনিককে ধারণ করে না। আর মার্কারি মানে হচ্ছে পারদ, পারদের ফলে কি রোগ হয়? মিনামাটা, মিনামাটা, কি লিখছি, মিনা মাটা। আচ্ছা তোমাদের না একটা কথা বলি, দেখো অন্য অন্য জায়গায় আমি অনেক জায়গাতে খুব ভালো ভালো প্রশ্ন থাকে, কিন্তু সেখানে এমসিকিউ আর answer, question answer, question answer এইভাবে করে দেওয়া থাকে, এক্সপ্লেন করা থাকে না প্রপার। তো তুমি কত এমসিকিউ আর কত হচ্ছে তুমি এরকম মুখস্থ করবে, মনে থাকবে না কিছুদিন পরে, ছ মাস পরে ভুলে যাবে। তো এটা হচ্ছে ভালো না যে পুরো দেখো পুরো একটা কোয়েশ্চেনের মাধ্যমে পুরো এর ভেতরে যে তোমার প্রপার একটা অ্যানালাইজ থাকছে, তারপরে ব্যাকগ্রাউন্ড কি সেটা ডিসকাস করছি, যত চারটে অপশন রয়েছে সেগুলো সম্পর্কে বলছি, এগুলো কত একটা কোয়েশ্চেনের মধ্যে কতগুলো ইনফরমেশন দিচ্ছে। তো এটা তোমাদের ভালো অবশ্যই দেখা উচিত এবং হচ্ছে বন্ধুদের মধ্যে রেকমেন্ডও করা উচিত যে এই ইয়েটা চ্যানেলটা বা হচ্ছে তোমার এই ভিডিওগুলো দেখা, ঠিক আছে। আচ্ছা চলো আরেকটা আছে ক্যাডমিয়াম। ক্যাডমিয়ামের ফলে কি রোগ হয়? ক্যাডমিয়ামের ফলে, ক্যাডমিয়াম দূষণের ফলে ইটা ইটাই হয়, ইটা ইটাই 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 ক্যাডমিয়ামের ফলে হয়, ঠিক আছে। আর বলতো চকলেটে কি থাকে যেটা বাচ্চাদের খেতে বারণ করে, দাঁতের ক্ষতি করে? চকলেটের মধ্যে কি থাকে? নিকেল থাকে। চকলেটের মধ্যে নিকেল থাকে, নিকেল মনে থাকবে, ঠিক আছে। আর লেড, লেড মানে হচ্ছে পিবি, এটা সংকেত হচ্ছে লেডের সংকেত হচ্ছে পিবি, বাংলায় বলে সীসা, ঠিক আছে, সীসা। আর লেড মেশানো থাকে টেলে, টি ই এল। আর টেলের পুরো নাম কি আমি লিখে দিচ্ছি, চলো, টেট্রা টেট্রা ইথাইল লিড। এটা কোথায় পাওয়া যায়? এটা পাওয়া যায় হচ্ছে পেট্রোলে, পেট্রোলে মেশানো হয়, গাড়ি যে পেট্রোল জ্বালানি, পেট্রোলে মেশানো হয়। কেন? কেন? কারণ অ্যান্টি নকিং সিস্টেম করে এটা, অ্যান্টি নকিং, অ্যান্টি নকিং কাজে আছে। অ্যান্টি নকিং কি? নকিং হচ্ছে যখন গাড়ি স্টার্ট করা হয় না, গাড়ি থেকে খড়খড় খড়খড় আওয়াজ করে, সেই আওয়াজটা কমানোর জন্য, এই নকিং শব্দটাকে কমানোর জন্য অ্যান্টি নকিং এজেন্ট হিসাবে পেট্রোলের সাথে কি মেশানো হয়? তেল মেশানো হয়। আর তেলের মধ্যে কি থাকে? লিড থাকে। সেই জন্য ধোয়াতে কোন ধাতু পাওয়া যায়? ধোয়াতে যে দূষণ হয় সেটা হচ্ছে পিবি বা পিবি পিবি বা সীসা দূষণ হয়, সীসা দূষণ হয়। এছাড়াও গ্যাস যদি বলে তাহলে সিও টু তো অবশ্যই ধোয়ার মধ্যে থাকে, ঠিক আছে। এই কোশ্চেনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর সীসাকে ভেদ করতে পারে না, কে ভেদ করতে পারে না? X ray, X ray, X ray সীসাকে ভেদ করতে পারে না। আর কাকে পারে না? হাড়কে পারে না। হাড় এবং এক্স রে হচ্ছে হাড় এবং হচ্ছে সীসা, এই দুটোকে ভেদ করতে পারে না, অবশ্যই মনে রাখবে। একটা কোশ্চেনে দেখো কত ইনফরমেশন। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার এবং প্রথম যদি থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। এস এম এস কথাটার অর্থ কি, মানে পুরো নাম কি? খুব পরিচিত এস এম এসটা, এখন আগে হতো, এখন তো আমরা হোয়াটসঅ্যাপই করি। তো এই যে এস এম এস কথাটার সম্পূর্ণ নাম হচ্ছে short message service, short message service. আরেকটা শব্দ আছে, তোমরা সবসময় এখন না পিডিএফ পিডিএফ কি দেবে তোমাদের, বলে পিডিএফ দাও, পিডিএফ দাও, তো পিডিএফ ই জীবন হয়ে গেছে। তো পিডিএফ এর পুরো নাম জেনে রাখো, পিডিএফ হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, ঠিক আছে, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, এটা হচ্ছে পিডিএফ এর পুরো নাম। পরের প্রশ্ন, সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? সন্তোষ ট্রফি এটা হচ্ছে ফুটবলের সাথে যুক্ত। ফুটবলের প্রাচীনতম, এটা পরীক্ষা এসেছিল, ফুটবলের প্রাচীনতম, প্রাচীনতম কি? প্রাচীনতম ট্রফি, ফুটবলের প্রাচীনতম ট্রফি হচ্ছে ডুরান্ড কাপ। ডুরান্ড কাপ আঠেরোশো অষ্টআশি সাল থেকে এটা চলছে, ঠিক আছে। ফুটবলের প্রাচীনতম গেম সন্তোষ ট্রফি, তারপরে হচ্ছে তোমার সুব্রত কাপ, এগুলো সব ফুটবলের সাথে যুক্ত। পরের প্রশ্ন, কোন বিষয়ের উপর গবেষণার জন্য সেলিম আলী বিখ্যাত ছিলেন? পিএসসি ভীষণই পছন্দের কোশ্চেন, পিএসসি ভীষণ পছন্দ করে কোশ্চেনটা দিয়ে থাকে। সেলিম আলী একজন পক্ষী বিশেষজ্ঞ ছিলেন, পক্ষী বিশেষজ্ঞ যাকে ইংরেজিতে বলা হয় অর্নিথোলজিস্ট, অর্নিথোলজিস্ট।
লজি হচ্ছে স্টাডিকে বলা হয়, আর যে স্টাডি করে তাকে বলা হচ্ছে লজিস্ট বলা হয়। Salim Ali national park, Salim Ali national park রয়েছে কোথায়? জম্মু ও কাশ্মীরে, জম্মু এন্ড কাশ্মীরে সেলিম আলী ন্যাশনাল পার্ক। আর যদি বলে সেলিম আলী বার্ড স্যাংচুরি মানে হচ্ছে পক্ষী, পক্ষীরালয় বা পাখিরালয়। পাখিরালয় যদি বলে, পাখিরালয় আছে হচ্ছে কোথায়? গোয়াতে। গোয়া হচ্ছে সব থেকে ছোট রাজ্য আমাদের। আর গোয়া ভারতে ইনক্লুড হয়েছিল কাদের থেকে? পর্তুগিজদের থেকে। পর্তুগিজদের থেকে ভারতে ইনক্লুড হয় কত সালে? উনিশশো একষট্টি সালে ইনক্লুড হয় কি হিসাবে? কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে, মানে ইউনিয়ন টেরিটরি হিসাবে। রাজ্য কবে হয়? রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে উনিশশো উনিশশো সাতাশি সালে রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে। এই উনিশশো সাতাশি সালে আরেকটা রাজ্য ইয়ে হয়, আরেক ইউনিয়ন টেরিটরি রাজ্য হয়, কোনটা বলতো? অন্ধ্রপ্রদেশ, হ্যাঁ অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ এইটাও হচ্ছে স্টেট হয় কত সালে? উনিশশো সাতাশি সালে স্টেট হয়। অরুণাচলের প্রাচীন নাম কি বলতো? নেফা। নেফা, অরুণাচলের প্রাচীন নাম হচ্ছে নেফা। নেফার পুরো নাম কি? নেফার পুরো হচ্ছে North Eastern Frontier Agency, North Eastern Frontier Agency. এটা ওরকম খুব মাথায় বার্ডার নিয়ে মুখস্থ করার দরকার নেই, দেখো এইভাবেই মনে রাখতে পারবে। অরুণাচল কোথায় পড়ে? উত্তর পূর্ব দিকে পড়ে, তাহলে উত্তর মানে নর্থ আর পূর্ব হচ্ছে ইস্ট, তো নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার, ফ্রন্টিয়ার মানে সীমান্ত, সীমান্ত মানে এখানে চীনের বর্ডার আছে, এজেন্সি, তো নেফা, অরুণাচল প্রদেশ। আবল তাবল কার রচনা? এটা না পারলে কান ধরবো কিন্তু, ঠিক আছে? আবল তাবল হচ্ছে সুকুমার রায়ের রচনা, সুকুমার রায়, সুকুমার রায়ের রচনা হচ্ছে আবল তাবল, সবাই জানো তোমরা। এবার হচ্ছে সুকুমার রায়ের সুপুত্র হচ্ছে কি? সত্যজিৎ রায়। তো সত্যজিৎ অপশন আছে, আর ইনফরমেশন বলবো না তাকে হয়। তো বলবে সত্যজিৎ রায় যে সর্বাধিক প্রচলিত তার প্রথম সিনেমা পথের পাঁচালীর জন্য, পথের পাঁচালী। পথের পাঁচালী কত সালে পাবলিশ হয়েছিল? মানে হচ্ছে তোমার কি বলে রিলিজ হয়েছিল উনিশশো পঞ্চান্নতে বলে দেবে। পথের পাঁচালী কার উপন্যাস? কার উপন্যাস? বিভূতিভূষণের, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে এটা লিখেছিলেন? মানে এটা উপন্যাস হিসেবে পাবলিশ হয়েছিল উনিশশো উনত্রিশ সালে বিভূতিভূষণের, তারপরে মুভি হয় উনিশশো পঞ্চান্নতে। পথের পাঁচালী মিউজিক ডাইরেক্টর কে ছিলেন? মিউজিক ডিরেক্টর ছিলেন হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর। রবিশঙ্কর, পণ্ডিত রবিশঙ্কর কি বাজাতেন? সেতার বা সিতার, সিতার বাজাতেন, ঠিক আছে। আচ্ছা, পণ্ডিত রবিশঙ্কর পাঁচবার, পাঁচবার কি পায়? পাঁচবার গ্র্যামি পায়, গ্র্যামি অ্যাওয়ার্ড, গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন। গ্র্যামি কিসে দেওয়া হয়? মিউজিকে, মিউজিকে দেয়। কে দেয় গ্র্যামি অ্যাওয়ার্ড? ইউএসএ। এই অ্যাওয়ার্ড সম্পর্কিত আমি একটা ভিডিও কিন্তু করেছি, ঠিক আছে? অ্যাওয়ার্ডকে আন্তর্জাতিক এবং হচ্ছে জাতীয়, এই যত পুরস্কার রয়েছে সব পুরস্কার আমি কে দেয় না দেয় সব ইত্যাদি পুরো একদম চিকুচি কুষ্টি ওখানে দিয়ে দিয়েছে দুটো ভিডিওর মধ্যে, তোমরা ভিডিওটা দেখতে পারো, ডিসক্রিপশন বক্সে রয়েছে, একদম ক্লিক করবে প্লে লিস্টে চলে যাবে। আচ্ছা আর কি বলি, আহ রবিশঙ্করের কন্যা, রবিশঙ্করের কন্যার নাম হচ্ছে কি বলতো? রবিশঙ্করের কন্যার নাম অনুষ্কা শর্মা নয়, শঙ্কর, অনুষ্কা শঙ্কর। তিনিও সেতার বাজায়, তিনিও সেতার বাজায়। পরীক্ষায় এসছে কিন্তু, ওই জন্যই বলছি ইনফরমেশনগুলো, এমনি এমনি নয়, ঠিক আছে? আর কি, প্রথমবার গ্র্যামি পেয়েছেন। আচ্ছা, পণ্ডিত রবিশঙ্করের একটা বই মনে রাখ, হ্যাঁ বইটা হচ্ছে art of living, art of living. আরেকটা আছে, আরেকটা আছে কি my music my life, এটাই সম্ভবত হবে, আমি নাইনটি পার্সেন্ট এ my music my life, এটা একটু দেখে নিও, my music my life এটা একটু দেখে নিও, আমার নাইনটি পার্সেন্ট মনে হচ্ছে এটাই হবে বইটার নাম। আচ্ছা, আর্ট অফ লিভিং মনে রাখবে, এই দুটো বই ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষার জন্য, ভীষণ স্ট্র্যাটেজিকের জন্য। আর কি, আর হচ্ছে আরো যদি বলতে লাগে, আর কি বলতে লাগবে, সুকুমার সত্যজিৎ রায়, সত্যজিৎ রায় হচ্ছে ভারতরত্ন পেয়েছিলেন, প্রথমে পেয়েছিলেন অস্কার, প্রথমে অস্কার পেয়েছিলেন উনিশশো বিরানব্বই সালে। তাই চক্ষু লজ্জায় ভারত সরকারেরও চোখ খুলেছে, বলছে না এত ট্যালেন্টেড ইয়ে পরিচালক রয়েছে আমাদের এখানে, তাহলে আমরাই রেকগনাইজ করিনি, অস্কার গ্রুপ রেকগনাইজ করেছে, চলো তাহলে কি করবো, ভারতরত্ন দেবো, ভারত রত্ন, কারণ নিজেরাই তো ভাগ করে নিত না আগে তো পলিটিশিয়ানদের মধ্যে, তো ওনাকেও উনিশশো বিরানব্বই সালে ভারতরত্ন দেওয়া হয়, একদম জীবনের শেষকালে। মনে রাখবে ভারতরত্ন কত সালে পায় সত্যজিৎ, তোমার কি বলে সত্যজিৎ রায় কত সালে? বিরানব্বইতে। অস্কারকে দেয়, অস্কার দেয় হচ্ছে ইউএসএ গভর্নমেন্ট, ওকে। অস্কারকে আরেকটা নামে ডাকা হয় একাডেমি অ্যাওয়ার্ড, এগুলো সব বলা আছে এটার মধ্যে। বলো নেক্সট কোশ্চেন, আত্মঘাতী বাঙালি এই বইটা কার রচনা? আত্মঘাতী বাঙালি লিখেন হচ্ছে নীরজ সি চৌধুরী বা এন সি চৌধুরী। এবার দেখো এন সি চৌধুরী আরো কিছু বই আছে, তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে একটা হচ্ছে আত্মঘাতী বাঙালি, দু নম্বর মনে রাখো, মনে রাখো কি মনে রাখবে, দু নম্বর প্যাসেজ টু ইংল্যান্ড, আরেকটা আছে কালচার ইন ভ্যানিটি ব্যাগ, কি সুন্দর নামটা, ভ্যানিটি ব্যাগ, ওকে। আচ্ছা, তো এটা যদি বলে প্যাসেজ টু ইংল্যান্ড তাহলে হচ্ছে নীরজ সি চৌধুরীর এই তিনটে বই মনে রেখে দিও। আর এইরকমই একটা এই প্যাসেজ দিয়েই একটা বই আছে, সেটা এইরকমই নামটা, সেটার নাম হচ্ছে passage to India, passage to India এই বইটার লেখক হচ্ছে তোমার E M Forster, E M Forster, বুকস রিলেটেড কিন্তু কোয়েশ্চেন আসবে আসবে আসবে। যে কটা শিফটেই এক্সাম হচ্ছে, ছটা শিফটে সম্ভবত, ছটা শিফটের মধ্যে প্রত্যেক কটা শিফটেই কিন্তু বুকস রিলেটেড কোয়েশ্চেন থাকবেই থাকবে, তো পড়ে যেও বুকস রিলেটেড কোয়েশ্চেন। পরের প্রশ্ন, ন্যাশনাল প্রোটিন ডে কবে পালিত হয়? ন্যাশনাল প্রোটিন ডে পালিত হয় আঠাশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি ন্যাশনাল প্রোটিন ডে। এবার এই আঠাশে ফেব্রুয়ারি আরেকটা কারণ ইম্পর্টেন্ট, এইটা হচ্ছে ভারতের জাতীয় বিজ্ঞান দিবস। জাতীয় বিজ্ঞান, তাড়াতাড়ি লিখতে গিয়ে না ভুল হয় খালি আমার। আচ্ছা, কি বলে? জাতীয় বিজ্ঞান দিবস মানে ন্যাশনাল সায়েন্স ডে। এই ন্যাশনাল সায়েন্স ডেও আমরা আঠাশে ফেব্রুয়ারি পালন করি, কিন্তু কেন পালন করি? পালন করি তার কারণ হচ্ছে প্রথম ভারতীয় হিসাবে বিজ্ঞানের ক্ষেত্রে নোবেল পেয়েছিলেন, তার নাম হচ্ছে কি বলতো? তার নাম হচ্ছে C V Raman. C V Raman প্রথম ভারতীয় যিনি হচ্ছেন বিজ্ঞানে পেয়েছেন। আর প্রথম ভারতীয় যদি পেয়েছেন তার হচ্ছে রবীন্দ্রনাথ টেগোর। পুরো ভারতে কেন, এশিয়াতে প্রথম পেয়েছে রবীন্দ্রনাথ, কিন্তু পেয়েছেন তিনি সাহিত্যে বা লিটারেচারে পেয়েছেন। আর বিজ্ঞান ক্ষেত্রে ফিজিক্সে পেয়েছেন হচ্ছে রমন। কিসের জন্য? Scattering of light, scattering of light, আলোর বিচ্ছুরণের জন্য সম্ভবত, আলোর বিচ্ছুরণ, এটা বাংলা হচ্ছে বিচ্ছুরণই বলে। তো স্ক্যাটারিং অফ লাইটের জন্য সিভি রমনকে নোবেল দেওয়া হচ্ছে, নোবেল দেওয়া হচ্ছে। তারপরে তাকে ভারতরত্ন দেওয়া হয়। ভারতরত্ন কত সালে দেওয়া হয়? ভারতরত্ন একটু আগেই একটা কোশ্চেন আমি বলছিলাম না, প্রথম ভারতরত্ন দেওয়া হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে। এই উনিশশো চুয়ান্ন সালে সিভি রমন পেয়েছেন এবং আরেকজন পেয়েছেন যেটা আমি বলেছিলাম, সে তার নাম হচ্ছে আহ গোপালাচারী, ঠিক আছে? তো গোপালাচারী, সিভি রমন দুজন, আরেকজন পেয়েছেন, তিনজন টোটাল পেয়েছিলেন প্রথম বছরই ভারতরত্ন। তিনজন নম্বর নামটা বলবে যার নামে আমরা শিক্ষক দিবস পালন করি, যেগুলো কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? কে বলে দিয়েছি। আচ্ছা, স্ক্যাটারিং অফ লাইটের জন্য নোবেল দেওয়া হয়েছিল ফিজিক্সের ক্ষেত্রে আঠাশে ফেব্রুয়ারি। তাই সেই কারণে কি করা হয়, জাতীয় বিজ্ঞান দিবস বা ন্যাশনাল সায়েন্স ডে আমরা পালন করি, ঠিক আছে? আচ্ছা গুড, চলো এটাই ছিল শেষ প্রশ্ন। Thank you very much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর পিডিএফ তো পেয়ে, এই পিডিএফটাও পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। দেখো এত ইনফরমেশন বলছি, একটা এক একটা কোশ্চেনের মধ্যে অ্যানালাইজ করে প্রপার, তার জন্য একটা লাইক তো তোমরা দিতেই পারো, ঠিক আছে? চলো ঠিক আছে, ধন্যবাদ। দেখা হচ্ছে সেট নাম্বার এইট নিয়ে খুব তাড়াতাড়ি।